সম্মানিত দর্শক, একদম ইউনিক একটা ডিজাইন গলার, এটা কাটিং এবং সেলাই করে আপনাদের সামনে দেখাবো। তো যারা শিখতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমাদেরকে নিতে হবে হচ্ছে ফিউজিং। তো আমি এখানে ফিউজিংটা নিয়ে নিলাম, তারপরে হচ্ছে একটা মার্জিন দিয়ে দিলাম। আর এখান থেকে গলার লম্বাটা নিতে হবে ছয় ইঞ্চি, তো ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে গলার চওড়া দিতে হবে হচ্ছে তিন ইঞ্চি, তো আমি তিন ইঞ্চি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে মাঝখানে বরাবর একটা মার্জিন দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে হালকা এরকম ভাবে ড্রয়িং করে নিতে হবে। তো এরকম ড্রয়িং করার পরে হচ্ছে এই যে সুন্দরভাবে মার্জিনটা টেনে নেবেন। এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ বা এক ইঞ্চি দুইশত পরিমাণ এভাবে আরেকটা ড্রয়িং করে নিতে হবে। এখানে যে মেইন যে ডিজাইনটা থাকবে সেটা আমি আর্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো খুবই ইউনিক একটা ডিজাইন। তো এটা আমি নিজেই হচ্ছে এটার আবিষ্কার করেছি, একদম সুন্দর ইউনিক একটা ডিজাইন যেটা আপনি আগে কখনোই হয়তো দেখেননি। তো যারা এরকম সুন্দর সুন্দর গলার ডিজাইন এবং হাতার ডিজাইন বা অন্য যে কোনো কাটিং ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়তই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি আমাদের এই দর্জিবাড়ির চ্যানেলে। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, আমাদের গলাটা কাটিং করা হয়ে গেছে। তো এটার পিছনে হচ্ছে আমি গোল গলা দিব, তো সেটাও কাটিং করে নিতে হবে। আর এটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, হ্যাঁ। তো পিছনের গলাটাও আমরা এখান থেকে কাটিং করে নিব, যেটা লম্বা থাকবে হচ্ছে সাড়ে তিন আর চওড়াই থাকবে হচ্ছে তিন ইঞ্চি। তো সেম ভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে এই যে এক ইঞ্চি চওড়া করে এটাকে কাটিং করে নিতে হবে। তো আমি কাটিং করে নিলাম। তো এবার এটা হচ্ছে ফিজিং দিয়ে সুন্দর করে মানে ফিজিংটাকে হচ্ছে আয়রন দিয়ে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে মেশিনে চলে আসলাম। এবার এটাকে আপনাদের সামনে সেলাই করে দেখাচ্ছি। তো আয়রন দিয়ে সুন্দর করে হচ্ছে এটাকে লাগিয়ে নিয়েছি আমি। তারপর হচ্ছে একদম কর্নার দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এরকম সেম ভাবে হচ্ছে সেলাই দিয়ে দিতে হবে কর্নার দিয়ে। তো যাই হোক, আমার এটা হচ্ছে সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এটা মিডল পয়েন্ট একটা মার্জিন কেটে নিতে হবে। তারপর হচ্ছে আমরা এটা বডির সাথে হচ্ছে লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে সামনের পাটটা নিয়ে নিলাম। এভাবে হচ্ছে এটাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে মাঝখানে। তো মাঝখানে বসানোর পরে এই যে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে গলাটা যাতে এদিক সেদিক না হয়। তো যাই হোক, এবার হচ্ছে ফিজিং এর সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে সেলাই দিতে হবে। তো ফিজিং এর সাইড দিয়ে হচ্ছে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আপনাদেরকে দেখাইতেছি সেহেতু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা দিয়ে দিতে পারবেন, দিবেন আর কি, যাতে বাঁকাতারা না হয়। বাঁকাতারা হলে সুন্দর হবে না, অবশ্যই একটু খেয়াল রাখবেন। যাই হোক, আমি এটাকে সেলাই করে নিচ্ছি।
তো যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য। তো এবার হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ বক্রমের সাইড দিয়ে হচ্ছে কাপড় রেখে তারপর হচ্ছে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তোমার কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর করে হচ্ছে কেটে নিতে হবে। তারপরে এই যে কোনা গলা যেগুলো আছে ওইগুলাতে হচ্ছে এরকম ভাবে কেটে নিতে হবে। তো যাই হোক, এটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে উল্টাইলেই দেখতে পারবেন যে সেই সুন্দর এই ডিজাইনের গলাটি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এইভাবে রাখতে পারেন, চাইলে আপনারা আরো অন্য অন্য ডিজাইন দিতে পারেন। তো আমি কোনার মধ্যে হচ্ছে একটা ফুল বসিয়ে দিব, যেহেতু এটা দুইটা ফুল কিন্তু অলরেডি সুন্দরভাবে উঠে আসছে। হ্যাঁ, আর একটা ফুল হচ্ছে একদম মাঝখানে যে মিডলটা আছে এখানে হচ্ছে আমি লাগিয়ে দেখাবো, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন আর কি। তো আমি সুন্দর করে এরকম উল্টিয়ে অথবা আপনারা সুন্দর করে আয়রন দিয়ে দিবেন যাতে করে গলাটা ভালোভাবে উল্টিয়ে আসে। তো যাই হোক, আমার এটা সুন্দর করে উল্টানো হয়ে গেছে। এবার এই যে দেখুন এখানে তিনটা মানে পাত নিয়েছি আর কি, চার কোনাওয়ালা ছিল, এটাকে কোনাকুনি করে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি আর এটাকে সেলাই করে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে এই যে কোনাটার মধ্যে হচ্ছে বসিয়ে দিব। তারপরে দেখতে পাবেন যে গলাটা আরো কত সুন্দর হয়। এই এই জায়গায় বসিয়ে দিলে কিন্তু একটা সুন্দর একটা লুপ চলে এসেছে। তো যাই হোক, গলার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।